আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি আলোচনা করব যে ইসরায়েল যে মহাবিপদে পড়েছে সেই মহাবিপদ নিয়ে আসলে আলোচনা করতে চাচ্ছি। মহাবিপদটা কি? ইসরায়েল এখন প্রায় বলা যায় যে 7-8টা দিক থেকেই আক্রমণের শিকার হয়ে গেছে। ইরানের সাথে তারা মোটামুটি পরাজয় বরণ করার পরে তারা যে কাজটা করার চেষ্টা করেছিল যে আমরা হয়তোবা ঘুরে দাঁড়াবো, কিন্তু তারা আসলে ঘুরে দাঁড়ার সুযোগটা কিন্তু নেই। গাজাতে তারা আবার সেই অত্যাচার শুরু করেছে এবং গাজার অত্যাচারের পরে যে জায়গাটা তৈরি করেছে, ইসরায়েল বুঝে গেছে যে তারা হয়তোবা তারা আরও কোনো স্ট্র্যাটেজি যদি চেঞ্জ করতে না পারে তাহলে হয়তোবা তাদের বিপদটা আরও ঘনীভূত হতে যাচ্ছে। এবং সেই ঘনীভূত হওয়ার পয়েন্টগুলো কি? ইসরায়েলের জনগণ, একদম খুব রিসেন্ট যে খবরটা, ইসরায়েলের যে জনগণ তারা কিন্তু ইসরায়েল ছাড়ার একদম ফুল পরিকল্পনা কিন্তু করে ফেলেছে। সাইপ্রাস সহ ইউরোপের বেশ কিছু দেশে তারা কিন্তু জমি কেনা শুরু করে দিয়েছে এবং বিশাল লাইন কিন্তু লেগে গেছে। কারণ ইসরায়েলের মানুষ বুঝে গেছে যে আমাদের বিপদ খুবই কাছে। কারণ ইসরায়েল রাষ্ট্র ইরানের কাছে যেভাবে মার খেয়েছে, এই মার খাওয়াটা কিন্তু তাদের কাছে পরিষ্কার যে ইসরায়েল আর একক শক্তি, যে একক শক্তির যে কথাটা কিন্তু ইসরায়েল বলে আসছে যে হ্যাঁ আমাদের আয়রন ডোম আছে, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে, এই বিষয়গুলো খুব প্রকটভাবে ইসরায়েল মার্কেটিং করতো নিজেদেরকে। কিন্তু এই মার্কেটিংয়ের জায়গাগুলো কিন্তু এখন একদম স্টপ হয়ে গেছে। এবং স্টপ হওয়ার যে কারণে তারা বুঝতে পেরেছে যে এখানে, কারণ এই জাতি খুবই ভয়ানক জাতি, এরা মানুষকে খুব সহজেই বলা যায় যে মুহূর্তের মধ্যে আপনাকে ধোকা দিয়ে ফেলবে। এটা কিন্তু ইসরায়েলিদের স্বভাব। যে সেই জায়গা থেকে বলা যায় যে তারা একটু ভীত জাতি, এবং তারা ভয় পেয়ে গেছে যে এখানে তাদের আর অবস্থান করার কোনো সুযোগ নেই। তারা দলে দলে এখন ইউরোপে পাড়ি দেওয়ার চেষ্টা করছে এবং সাইপ্রাসে গিয়ে তারা জমি কেনার চেষ্টা করছে এবং সাইপ্রাসে অলরেডি অনেকে জমি কিনছে। তবে এখানে একটা বিবৃতি যেটা সরকারিভাবে সাইপ্রাস থেকে এসছে যে ইসরায়েলিরা, এবং সাইপ্রাসের নেতাই, একজন নেতাই বলছে যে ইসরায়েলিরা আবার যদি এই জায়গায় জমি কেনে তাহলে এই সাইপ্রাস বা গ্রিসের এই সাইপ্রাস কিন্তু আবার সেই নতুন ইসরায়েল হবে এবং আমরা একদিন এখানে তাদের মতো উদ্বাস্তু হয়ে যাব, তারা আমার এই দেশের মালিক হয়ে যাবে। এবং এটা কিন্তু ইসরায়েলের স্বভাব এবং তারা সবসময় এই কাজটা করেছে। ইউরোপেও থাকতে তারা এই কাজটা করেছে। তারা পূর্বে যখন এই মানে ইসরায়েলের এই এরিয়াতে তারা ছিল তখনও তারা এই কাজটা করেছে। এই জাতিটা সবসময় বেঈমান জাতি হিসাবে পরিচিত ছিল। তো সেই জায়গা থেকে তারা তাদের বিপদটা বুঝতে পেরে এই কাজটা করছে। কিন্তু ইউরোপ এবং গ্রিসের বেশ অঞ্চল, সাইপ্রাসের মূলত অঞ্চল যেটা, সেই জায়গায় মূলত তারা ঘাঁটি গাড়ার চেষ্টা করছে। সে জায়গা থেকে বলা যায় যে ইসরায়েল বড় ধরনের বিপদের মধ্যে দিয়ে যাচ্ছে এবং আমেরিকা সে জায়গায় বাঁচানোর বহু চেষ্টা এখনও করে যাচ্ছে, কিন্তু অতটা সহজ হবে না, এটা কিন্তু পরিষ্কার। কারণ ইরানের যে শক্তিমত্তা সে ব্যাপারে মোটামুটি সবাই ইসরায়েলি সহ বা তাদের নেতৃবর্গ বোঝার চেষ্টা করেছে, বাট মানুষকে এগুলো বোঝানোর চেষ্টা করছে যে আমি আসলে তোমরা ভয় পাওয়ার কিছু নেই, আমরা আসলে এগুলো কন্ট্রোল করতে পারি বা পারবো এবং এই জায়গা থেকে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং সেই জিনিসটাই কিন্তু ব্যর্থ হয়েছে, বারবার বলার চেষ্টা করলো কিন্তু ব্যর্থ হয়েছে। কিন্তু আমার যে পয়েন্টটা এখানে আজকে আলোচনার বিষয়, কেন তারা বিপদে পড়ছে, তাদের বিপদে পড়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে ইরান এবং তার যে গোষ্ঠী, যারা যে প্রক্সি গোষ্ঠী, যারা হুতি, হিজবুল্লাহ, হামাস, এই গোষ্ঠীগুলো কিন্তু মোটামুটিভাবে ইরানের যুদ্ধ বন্ধ হওয়ার পরে আক্রমণ আবার শুরু করেছে এবং তারা এখন বেশ খানিকটাই দুর্বল বলা যায়। এমনও হতে পারে এক মাসের মধ্যে একটি বড় ধরনের আক্রমণ আবারও চালাতে পারে, এরকম একটি গুঞ্জন কিন্তু উঠেছে। এবং সেজন্য ইসরায়েল বলা যায় যে একরকম একঘরে হয়ে যাওয়ার যে সুযোগ বা সময় কিন্তু হয়ে গেছে এবং তাদের জনগণ অলরেডি সেই বিষয়টা বুঝে ফেলেছে এবং সেই জায়গা থেকে কিন্তু তারা এই দেশ ছেড়ে পালাবার চেষ্টা করছে। কারণ এখানে যত কিছু হোক তাদেরকে সম্পদ অথবা বাড়ি করে দেওয়া এই বিষয়গুলো যদি করেও কিন্তু তারা তো মিসাইল থেকে বাঁচতে পারবে না, এটা তারা বুঝতে পেরেছে। পারমাণবিক বোমাও যদি না আঘাত হানে, কিন্তু যে মিসাইলের আঘাতে তারা তো থাকতে পারবে না, এটা তারা পরিষ্কার। সে জায়গা থেকে বাকি গোষ্ঠীগুলোর সাথে তারা উঠতে পারছে না। সে জায়গায় ইরানের কাছে, ইরানের যে রূপ তারা দেখেছে সেটার পরে আর তারা এখানে Netanyahu যে গলাবাজি, সেই গলাবাজির উপর থেকে তারা মোটামুটি বলা যায় যে আস্থা উঠে গেছে। ইসরায়েলের সবচাইতে বড় যে শক্তিটা আমেরিকার রাজনীতির সাথে তাদের প্রভাব, আমেরিকার রাজনীতিকে তারা প্রভাবিত করে। সেই জায়গা থেকে বলা যায় যে আমেরিকা এক প্রকার বাধ্য। আমেরিকার যতগুলো প্রধানমন্ত্রী, দুঃখিত, যতগুলো প্রেসিডেন্ট এই পর্যন্ত এসছে, সেই জায়গা থেকে প্রত্যেকটা প্রেসিডেন্টেরই একটা ভাষাই ছিল যে ইসরায়েলের ব্যাপারে তাদের সহমর্মিতা বা ইসরায়েলকে কখনো তারা ধ্বংস হতে দেবে না। কিন্তু গড উইলিংস, অবশ্যই সেটা তাদের চাওয়ার মধ্যে কিছু হবে না। যদি আল্লাহ রাব্বুল আলামিন চায় সেক্ষেত্রে তাদের বেঁচে থাকার কোনো সুযোগ নেই, যতভাবেই করুক না কেন। কারণ এটার প্রমাণ কিন্তু বলা যায় যে আমরা এবার পেয়ে গেছি। কারণ যেভাবে আমেরিকার ইনভলভমেন্ট হওয়ার পরেও আমেরিকার বা ইসরায়েলের যেই আগ্রাসন সবগুলো কিন্তু প্রতিহত করার চেষ্টা করেছে। যদিও প্রতিরক্ষাভাবে তারা দুর্বল ছিল ইরান, কিন্তু সেই জায়গায় যে প্রতিরক্ষার ক্ষেত্রে দুর্বল ছিল বা প্রতিরোধ তারা করেছে, আক্রমণ তারা করেছে, সেটাতে মোটামুটি বোঝা গেছে যে এবং তাদেরকে কোনোভাবে দমানো যাবে না। হয়তোবা ভিন্ন কোনো স্ট্র্যাটেজিতে যেতে হবে, হয়তোবা ভিন্ন কোনো পথ অবলম্বন করতে হবে, হয়তোবা যে তাদের যে গোয়েন্দা বৃত্তির মাধ্যমে যে খুন হত্যা করা যে বিষয় সেটার মধ্যে দিয়ে ওরা যেতে পারে। কিন্তু আলটিমেট যে বিষয়টা, তাদের জনগণ তারা বুঝে গেছে যে ইসরায়েলরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসে এখানে ঘাঁটি গেড়েছে, তারাই এখন পালাতে শুরু করেছে। এবং সেটার মধ্যে এই মেসেজটা যে ক্লিয়ার যে তারা শান্তিতে থাকতে পারবে না। এতদিন হয়তোবা যে সন্ত্রাসী গোষ্ঠী বলে যে হামলাগুলো তারা চালিয়েছে, বলছে যে হুতিকে তারা সন্ত্রাসী বলছে এবং হামাস, হিজবুল্লাহ এদেরকে সন্ত্রাসী বলে তারা পার পেয়ে গিয়েছিল এবং তাদেরকে প্রতিহত, কারণ নিরস্ত্র, তাদের কাছে তেমন কোনো অস্ত্র নেই, সামান্য কিছু অস্ত্র ছিল, সেগুলো দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করেছে। এবং নিরস্ত্র যে ফিলিস্তিনিদের উপরে হত্যাকাণ্ড চালিয়েছে, এখনও চালাচ্ছে, এই বর্বরতা এখনও চালাচ্ছে। সে জায়গা থেকে বলা যায় তারা কিছুটা পিছু পা হবে। কারণ একদম আজকেরই একটি ঘটনা যে তারা যে অস্ত্রগুলো ব্যবহার করছে, কারণ তাদের অস্ত্রের মজুদ কিন্তু শেষ হয়ে গেছে, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে, কিন্তু এখন যে গাজাতে গিয়ে তাদের যে অভিযান চালাচ্ছে সেখানে তাদের অস্ত্রগুলো, বেশ কিছু অস্ত্র, একটা রিপোর্ট এসেছে যে অস্ত্রগুলো কিন্তু প্রপারলি কাজ করছে না এবং সেনাবাহিনী থেকেও কিন্তু এক ধরনের চাপা ক্ষোভ তৈরি হচ্ছে, অনেক সেনা মারা যাচ্ছে। তো সেই জায়গা থেকে তাদের দেশ হিসাবে তারা আসলে আর কতদিন থাকবে, চতুর্দিকে যে বিপদ তাদেরকে ছেয়ে বসছে, আমেরিকা তাদেরকে কতদিন আর বাঁচাতে পারবে সেটা আসলে সময় বলে দিবে। কারণ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলা যায় যে আমেরিকা বা ইসরায়েলের যে পতন খুবই কাছে এবং সেই কাছের অবস্থান থেকে হয়তোবা সেই পাইপলাইন বা সেই স্ট্রিমিং এখনই শুরু হয়ে গেছে। সেই জায়গা থেকে বলা যায় যে ইসরায়েলের জন্য খুবই বিপজ্জনক সময় চলে এসেছে এবং এই বিপজ্জনক সময় থেকে ইসরায়েল কতটুকু উত্তরণ করতে পারবে না ইসরায়েল ধ্বংস হয়ে যাবে সেটা সময়ের তাগিদেই বলে দিবে। তবে আমেরিকার রাজনীতি বা আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে যদি ইহুদিদের প্রভাব কমে আসে বা এই প্রভাব থেকে তারা মুক্ত হতে পারে, আমার মনে হয় আমেরিকান জনগণও আর এই বিষয়টাকে খুব বেশি একটা পছন্দ করছে না। তাদের বিপদ আরও বেশি ঘনীভূত হবে যদি আমেরিকা তাদের সাথে বা তাদের আমেরিকার জনগণ তাদের সাথে ছেড়ে দেয়। এবং আমি আবারও বলছি যে তাদের কাছে কিন্তু মেসেজ ক্লিয়ার, এই মেসেজটা ক্লিয়ার যে আমরা আসলেই বিপদে আছি। তাদের জনগণ সাইপ্রাস সহ ইউরোপের বিভিন্ন জায়গায় যাওয়া শুরু করে দিয়েছে। তাদের থেকেও কিছু সাবধানতা অবলম্বন করছে যে ইহুদিরা কোনোভাবে যেন আবার এই ইউরোপে আবার ফেরত না আসে, যার মাধ্যমে যেই উদ্দেশ্যে এই ইসরায়েল গঠন করা হয়েছিল 1948 সালে ইউরোপ থেকে তাদেরকে বিতাড়িত করার মাধ্যমে, তো সেই জায়গায় যেন আবার তারা ফেরত না যায় সেই বিষয়ে কিন্তু তারা খুব বেশি সচেতন হওয়ার চেষ্টা করেছে এবং সেই জায়গাটা কতটুকু তারা সফল হতে পারবে সেটা হয়তো বা সময় বলে দিবে। তবে এটার ক্ষেত্রে ইউরোপ বা তথা ইউএস, সাইপ্রাস, গ্রিস অঞ্চলের মানুষ সচেতন হওয়া শুরু হয়েছে এবং এর মাধ্যমে বলা যায় যে ইসরায়েল নামের রাষ্ট্রের পতনের ঘণ্টি বেজে গেছে এবং সেই জায়গা থেকে খুব দ্রুতই এই অঞ্চলে যে নিপীড়িত যে জনগণ, যে মানুষ যারা হাহাকার, কান্না, ক্ষুধা, গাজার মানুষকে তিলে তিলে 50,000 উপরে যে মানুষকে তারা মেরেছে, সে যে চাপা কান্না, যে আর্তনাদ, সেটার কিন্তু একটি রিয়াকশান আসবেই এবং সেই দোয়া অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে এবং সেই জায়গা থেকে তাদের পতন একদম খুব দ্রুতই চলে আসবে ইনশাআল্লাহ। এবং সেটার জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে যে এই কথাগুলো বলতে গিয়ে বা আমার এই ভিডিওটা করতে গিয়ে আমার নিজের কাছেও বলা যায় যে একটু আবেগপ্রবণ হয়ে যাচ্ছে যে কবে এই সুদিন আসবে। কারণ ফেরাউনের 40 বছর হয়তো আমরা ওই সময় ছিলাম না, বা 40 বছর ছিল বেদনাদায়ক, 40 বছর ছিল যন্ত্রণাদায়ক। তখন হয়তো বা মানুষগুলো ভাবছিল যে কখন এই দিনের শেষ হবে, বাট একটা সময় তো সেই শেষটা হয়েছে। তো হয়তোবা আমিও আশা করি এই দিন খুব দ্রুত এই দিন শেষ হবে এবং গাজার মানুষ, ফিলিস্তিনের মানুষ আবার সেই জায়গায় ফিরে আসবে। ইসরায়েলের বিপদ বা ইসরায়েলের ধ্বংস খুব কাছেই যেন চলে আসে। যেই যারা এটা নিয়ে কাজ করছে আমি তাদের স্যালুট জানাই। ইরানকে প্রথমে আমি স্যালুট জানাই, আমি জানাই হুতিদেরকে, আমি হামাস এবং হিজবুল্লাহ যারা তাদের প্রাণ দিয়ে এই ফিলিস্তিনিবাসীর জন্য হয়ে যুদ্ধ করছে, যারা তাবৎ তাবৎ দেশ অর্থের ঝনঝনানিতে যারা কেঁপে উঠে, এই দেশগুলো যেটা পারেনি, একদম নিজেদের অক্ষমতা থেকে তাদের সক্ষমতা তৈরি করার মাধ্যমে এই জাতিকে শিক্ষা দিতে পেরেছে, তাদের প্রতি আসলেই শ্রদ্ধা বলে তাদেরকে আমি স্মরণ করি। এবং যারা এই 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 যুদ্ধে মারা গিয়েছে তাদেরকে আসলে শ্রদ্ধা করার সময়। তবে আমি আবারও বলে শেষ করছি, যে খুব দ্রুত ইসরায়েলের বিপদ, ইসরায়েলের মানুষ ভাবতে শুরু করেছে এবং সেটার মাধ্যমেই বলা যায় যে তারা আরেকটা ইসরায়েল কোথায় গিয়ে তৈরি করবে সেটা আসলে দেখার বিষয় এবং সময় সেটা বলে দিবে। তো আশা করি ভালো থাকবেন। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে ফিরে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।